শুরু এবং শেষের মধ্যে তফাৎ যে কতটা, এর থেকে ভালো উদাহরণ হয়তো আর হয় না। আজ যেন এই সব কিছু বড়ই নিস্তেজ। কালকে তো লক্ষ্মী পুজো, সেই কারণেই বাজারে চলে এসেছি পুজোর কেনাকাটা করতে। দশকর্মার কিছু জিনিস, মায়ের জন্য একটা শাড়ি, তাছাড়া টুকিটাকি আরও অনেক কিছুই প্রয়োজন থাকে যেগুলো আজকেই কিনে নিয়ে যাব। তবে ফুল, ফল এবং মিষ্টি এগুলো কালকেই কেনা হবে, কারণ আমাদের পুজোটা প্রায় রাত্রি সাড়ে নটা দশটার সময় হবে। সেজন্য আজকে যদি এইসব কেনাকাটা করি, কালকে অত রাত হতে হতে সব কিছু নষ্টই হয়ে যাবে। চারপাশে সব কিছু ঝাঁ চকচকে হয়ে গেলেও এই দশকর্মার দোকানে ভেতরে ঢুকলেই মনে হয় যেন প্রাচীনত্বের একটা ছোঁয়া রয়েছে। আর আজকে বাজারে কি সাংঘাতিক ভিড়, কিভাবে যে ঠেলে ঠেলে ঢুকতে হয়েছে তা একমাত্র যারা এসেছে তারাই জানে। আর সব জায়গায় যে ভিড় তা নয়, এই জায়গাগুলোতে যেখানে দশকর্মার জিনিস রয়েছে বা ঠাকুরের জামা কাপড়, তারপরে যে গামছা, ধান, যেখানে নাড়ু, মুরকি, বাতাসা এইসব পাওয়া যাচ্ছে, মানে এই দোকানগুলোতে, তার ধারে কাছে এত ভিড় যে একটা দোকানে তুমি কিছু যদি নিতে যাচ্ছ তো তার আগে, মানে আমার আগে আরও তিন চারজনের লাইন, তারপরে আমি চান্স পাবো। এতটাই সাংঘাতিক ভিড় ওখানে।
লাল দাও। না, ওই যে কি সবুজ সবুজ আছে, যে এরকম টাইপের দাও।
এরকম পুরো লাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে বাবু।
ওদিকে মোটামুটি সবই প্রায় কিনে নিয়েছি, এখন এসেছি মায়ের জন্য একটা ঘাগরা কিনতে। আর এদিকে দেখো ধানের ছড়াকে কি সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। সত্যি কথা বলতে গ্রামের প্রতিটি মানুষের মধ্যেই শিল্পী সত্তা লুকিয়ে রয়েছে। ওদিকের কেনাকাটা সেরে এখন চলে এসেছি চিড়ে, খই এসবের দোকানে। মায়ের যে এইসব বড় পছন্দের খাবার, তাই মায়ের পুজোয় এইসব কিনতেই হয়।
এই বাজারের ভেতরেও দুর্গাপুজো হয়, কিন্তু মায়ের প্রতিমা আর নেই, বিসর্জন হয়ে গেছে। কিন্তু এই যে প্যান্ডেল, যেটাকে এখন বাঁশের খাঁচা বলাই যায়, দু একদিন আগে যেখানে এত আলো ঝলমলে ছিল সেখানে হঠাৎ করে কেমন যেন একটা ম্যারম্যারে পরিবেশ তৈরি হয়েছে। আর আমার সাথে যাকে দেখলে সে আমার ভাগ্নি, মানে আমার ননদের মেয়ে। এই তো দুদিন হলো ওরা এসেছে, আর যখন বাড়িতে কেউ আসে তখন দেখবে তাদের সাথে হাসি আড্ডা আনন্দে সময়টা কখন যে কেটে যায় বোঝাই যায় না। আর সেই কারণেই আমিও একটু অনিয়মিত হয়ে পড়েছি বন্ধু, আশা করি তোমরা বুঝবে। এখনও কোনো কোনো জায়গায় মায়ের বিসর্জন চলছে। আর বাজার থেকে এখন বাড়ি ফেরার পালা, কারণ যা যা কিছু কেনার ছিল সবই প্রায় কেনা হয়ে গেছে। একে তো মন খারাপ ছিলই, তার মধ্যে মায়ের এরকম বিদায় সামনে দেখে মনটা যেন আবারও ভারাক্রান্ত হয়ে পড়ল। জানো তো, আমার যখন মন খারাপ হয়ে যায় কিংবা কোনো বিষয় নিয়ে একটু বেশি উল্টোপাল্টা ভাবতে বসি, তখন আবার নিজেই নিজেকে সান্ত্বনা দিই এবং সেই বিষয়টা থেকে পজিটিভ দিকটা বের করার চেষ্টা করি। এখানে যখন মনটা খারাপ হচ্ছিল তখন আমি আবার নিজেকে বোঝালাম, আবার আসার জন্যই তো এই যাওয়া, আবার এসো মা দুর্গা দুর্গা। এদিকে চলছে শেষ মুহূর্তের কেনাকাটার তুমুল ব্যস্ততা। আমাদের এখানকার পুজোর কার্নিভাল, তাছাড়া সব বিসর্জন কালকে মানে শনিবারই হয়ে গেছে। আজকে হয়তো ওই দু চারটে যা ঠাকুর ছিল সেগুলোই বিসর্জন হচ্ছে। এখন রাত প্রায় নটা বেজে গেছে, ছুটে চলেছি বাড়ির উদ্দেশ্যে। কাবলি ছোলার ঘুগনি রান্না করছি, সে রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। একটু অন্যরকমভাবে রান্না করব, আশা করি রেসিপিটি তোমাদের ভালো লাগবে। প্রথমে তো সারা রাত এই ছোলা ভিজিয়ে রেখেছিলাম, তারপর সকালবেলা ভালো করে দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে প্রেশার কুকারের মধ্যে নিয়ে নিলাম। সাথে একটু নুন, দুটো তেজপাতা, একটা দারুচিনির টুকরো আর দুটো কাঁচা লঙ্কা। এবার প্রেশারের ঢাকনা বন্ধ করে সেদ্ধ করার জন্য গ্যাসে বসিয়ে দিলাম। ঘুগনি রান্না করার সময় আমরা আলুও দিই, কিন্তু আজকে আলু ব্যবহার করব না।
আচ্ছা, এদিকে মশলার মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা এবং টমেটো। ওদিকে ছোলাটা সেদ্ধ হোক, এদিকে বার্নারে কড়াইটা বসিয়ে গ্যাসটা অন করে দিলাম। খুব সামান্য ওই দু চা চামচ মতো সর্ষের তেল দিয়ে ভালো মতো তেলটা গরম করে নিয়ে এই যে মশলাগুলো কেটে রেখেছি এই সব কিছু একসাথে তেলের মধ্যে দিয়ে তার মধ্যে কয়েকটা শুকনো লঙ্কাও একটু ছিঁড়ে নিয়ে এর মধ্যে দিয়ে এবারে সব মশলাগুলো একসাথে খুব ভালো করে কিছুটা সময় নিয়ে ভাজতে হবে। গ্যাসের ফ্লেম কখনো হাই, কখনো লো, কখনো মিডিয়াম, যখন যেটা তোমার মনে হবে সেরকম করে নিতে পারো। আর এখানে মশলার পেস্ট কিন্তু নয়, দেখে নাও সবগুলো মশলা কিন্তু গোটাই রয়েছে। আগে ভালো করে ভেজে নিই, একদম ভাজতে ভাজতে মশলাগুলোর গায়ে সুন্দর একটা রং চলে আসবে এবং মশলাগুলো মানে ধরো পেঁয়াজ, টমেটো এগুলো না খানিকটা নরমও হয়ে যাবে। এই যে রান্নাটা করছি এটা কিন্তু লক্ষ্মী পুজোর বাজার করে এসে নয়, এটা দু একদিন আগে সকালবেলার জলখাবারে করেছিলাম। এদিকে প্রেশারের স্টিম সম্পূর্ণ বেরিয়ে যাওয়ার পর ঢাকনাটা খুলে আমি আলগা করে বসিয়ে রেখেছিলাম। আর দেখো এখানে কাবুলি ছোলাগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে, এরকমই প্রয়োজন। দেখতে গোটা কিন্তু একদম সুসেদ্ধ। আর অন্যদিকে ঢাকা দিয়ে মশলাটা খানিকটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। আর দেখো পেঁয়াজগুলো খুব সুন্দর নরম হয়ে গেছে, মানে একদম নরম নয়, হালকা নরম হয়ে গেছে। সাথে টমেটোটাও প্রায় গলে গলে এসেছে আর একটা সুন্দর রঙও এসেছে। মানে মশলাগুলো ভাজা কমপ্লিট। এবার এই কড়াই থেকে একটা প্লেটের মধ্যে উঠিয়ে রাখছি এবং মশলাগুলোকে ঠান্ডা করতে হবে, সেই জন্য একটু ছড়িয়ে রাখবো। আর যে কথাটা বলছিলাম যে এটা আমি দু একদিন আগেই ভিডিওটা করে রেখেছিলাম, কিন্তু ওই যে বাড়িতে কেউ এলে বললাম না একটু সময় সুযোগটা কমই হয়ে যায়, কারণ অনেকদিন পর পর যদি কেউ আসে তাদের সাথে একটু গল্প, তারপর বাড়িতে কেউ এলে কাজের চাপটাও একটু বেড়ে যায়, সেই কারণে আমি ভিডিওগুলো ঠিকঠাক তোমাদের সাথে শেয়ার করতে পারছিলাম না। আর এটা এখন ঠান্ডা হওয়ার জন্য ফ্যানের নিচে রেখেছিলাম, তো ঠান্ডা হয়ে গেছে। এবার মিক্সির বাটিতে নিয়ে নিচ্ছি আর সামান্য একটু জল দেবো, তাহলে পেস্টটা খুব ভালো হবে। আর একদম মসৃণ পেস্ট তৈরি করে নিতে হবে। পেস্টের মধ্যে কোনো দানা বা ডেলা যাতে না থাকে সেদিকটা কিন্তু খেয়াল রাখতে হবে। মশলাগুলোর পেস্ট তৈরি করে নিয়ে চলে এসেছি। একদম স্মুথ একটা পেস্ট তৈরি করতে হবে, দেখো ঠিক এইরকম। মশলাগুলো যে কড়াইতে ভেজেছিলাম তার মধ্যেই দিয়ে দিলাম খানিকটা সর্ষের তেল। খুব বেশি পরিমাণে তেল কিন্তু দিইনি। তেলটা ভালো মতো গরম করে নিতে হবে। তারপর যে মশলার পেস্টটা তৈরি করেছিলাম সেটা সোজা এই তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। রান্না শুরুর আগে তেলের মধ্যে অনেক রকম ফোড়ন আমরা ব্যবহার করি, এক্ষেত্রে সেটার কোনো প্রয়োজন নেই। প্রথমেই বলেছিলাম একটু অন্যরকমভাবে বানাতে চলেছি, তাই সব কিছু একটু আলাদাই হতে চলেছে। আচ্ছা, মশলাটা প্রথমে যেহেতু ভাজাই ছিল তাই খুব বেশি সময় কষানোর কিন্তু প্রয়োজন পড়বে না, কারণ মশলাটা মোটামুটি তৈরি রয়েছে। মিক্সের বাটিতে অনেকটাই মশলা লেগেছিল, তো খানিকটা জল দিয়ে ভালো করে ধুয়ে সেটা এখানে ব্যবহার করে নিয়েছি। এবার মশলাটা নাড়াচাড়া করে এর মধ্যে আরও যা যা উপকরণ আছে সেগুলো দিয়ে দেবো, যেমন হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন। যদিও নুন ওই ছোলা সেদ্ধ করার সময় ব্যবহার করেছি, তাই নুনের আন্দাজটা একটু খেয়াল রাখবো। তারপর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর দিয়েছি একটু চিনি। রান্নায় চিনিটা ব্যবহার করলে তার টেস্ট অনেকটাই বেড়ে যায়, তবে সব সময় সব ক্ষেত্রে আমরা এখন আর চিনিটা ব্যবহার করি না, কারণ আমরা এখন অনেকটাই স্বাস্থ্য সচেতন। তবে মাঝে মধ্যে ব্যবহার করা যেতেই পারে, তাই না? তারপর এখানে ব্যবহার করছি চানা মশলা। যেহেতু আমার ঘরে ছিল তাই আমি ব্যবহার করে নিলাম। তোমাদের কাছে যদি না থাকে তাহলে কিনতে যাওয়ার কোনো প্রয়োজন নেই। যে যে উপকরণগুলোতে আমি রান্না করেছি সেটা দিয়েই করলে হবে, এতটাই সুস্বাদু তৈরি হয়ে যাবে যে এক্সট্রা করে এইসব মশলা ব্যবহার করার আর কোনো প্রয়োজনই পড়ে না। সব মশলাগুলো একসাথে বেশ সুন্দর করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো টমেটো সস। এই সসটা কিন্তু অবশ্যই ব্যবহার করবে। তারপর আরেকবার ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে লো ফ্লেমে কিছুক্ষণের জন্য রেখে দেবো মশলাটা সুন্দরভাবে কষে যাওয়ার জন্য। আর প্রায় দু তিন মিনিট লো ফ্লেমে রেখেছিলাম। মশলাটা এখন কষানো কমপ্লিট। মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছিল। মুড়ি, লুচি, পরোটা না রুটি, ঘুগনির সাথে কোনটা পছন্দ করো তোমরা? আমার পছন্দ যদি বলি তাহলে ঘুগনির সাথে লুচি বেস্ট। এদিকে মশলা তো কষানো কমপ্লিট। ছোলার মধ্যে যে তেজপাতাগুলো দিয়ে সেদ্ধ করেছিলাম সেই তেজপাতা দুটো বেছে ফেলে দিচ্ছি। আর তারপর মশলার মধ্যে এই কাবুলি ছোলা জল শুদ্ধ কিন্তু একসাথেই ঢেলে দিলাম। তারপর ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এই সময় চাইলে একটু নুন ঝালটা চেক করে নিতে পারো। নুনটা যদি কম মনে হয় সেক্ষেত্রে একটু নুন মিশিয়ে নিতে পারো, আর যদি ঝাল কম মনে হয় সেক্ষেত্রে গোটা গোটা কাঁচা লঙ্কা যদি চিড়ে দাও স্বাদটা কিন্তু একদম নষ্ট হয়ে যাবে, বরং তার বদলে একটু গোলমরিচের গুঁড়ো ছিটিয়ে দিতে পারো। আমরা নিজেদের মুখের স্বাদের তারতম্যের জন্য একটাই জিনিসকে কত রকমভাবে রান্না করতে পারি বলো? একদিন এইভাবে ঘুগনি করে খেও আর আমাকে কমেন্টে জানিও তোমাদের কেমন লেগেছে। সাথে আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে আর নতুনরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো। আজ আসি।